সাংবাদিকদের বৃহত্তম সংগঠন journalist association of Tripura সংগঠনের তরফ থেকে জাতীয় প্রেস দিবস উদযাপন। আজ 16ই নভেম্বর জাতীয় প্রেস দিবস। এই দিনটি দেশের বিভিন্ন স্থানে যথাযথ মর্যাদায় পালিত হয়। 1966 সালের তৎকালীন প্রেস কমিশনারের পরামর্শে সমগ্র ভারতবর্ষের সাংবাদিকদের সম্মিলিত করার নিমিত্তে 1966 সালের 4ই জুলাই ভারতের সংসদ দ্বারা গঠিত হয় press council of India. এটি একটি স্বশাসিত সংস্থা। তারপর 1966 সালের 16ই নভেম্বর থেকে জাতীয় প্রেস দিবস পালন হয়ে আসছে। আজ এই জাতীয় প্রেস দিবসটি সারা দেশের সাথে সাংবাদিকদের বৃহত্তম সংগঠন journalist association of Tripura রাজ্য কমিটি ও এই দিনটিকে সম্মান জানিয়ে যথাযথ মর্যাদায় পালন করে। আজ ত্রিপুরা ধলাই জেলা আমবাসা সার্কিট হাউসে হয় জাতীয় প্রেস দিবসের মূল অনুষ্ঠান। ত্রিপুরার আটটি জেলার বিভিন্ন জেলার সাংবাদিকদের উপস্থিতিতে শুরু হয় জাতীয় প্রেস দিবসের মূল অনুষ্ঠান। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন বিশিষ্ট সাংবাদিক, বর্তমান শিক্ষক লক্ষণ দেব, আমবাসা পুর পরিষদের ভাইস চেয়ারম্যান গোপাল সূত্রধর, প্রবীণ ও বিশিষ্ট সাংবাদিক কৃপেশ ঘোষ, কাজল দেব, journalist association of Tripura রাজ্য কমিটির সভাপতি বিক্রম কর্মকার, সাধারণ সম্পাদক মিঠুন আচার্য, বিকাশ দাস, সহকারী সম্পাদক সত্যজয় মজুমদার সহ অন্যান্যরা। বিভিন্ন জেলার সাংবাদিকদের উপস্থিতিতে জাতীয় প্রেস দিবস অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে। এদিনের অনুষ্ঠানে ঊনকোটি জেলার মহিলা সাংবাদিক রুমা চাকমাও উপস্থিত ছিলেন জাতীয় প্রেস দিবস অনুষ্ঠানে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
লক্ষ্য ছিল। তারা আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করেছিল 1966 খ্রিস্টাব্দে 16ই নভেম্বর। এই দিনটা আমরা তারপর থেকেই আমরা 16ই নভেম্বর দিনটা জাতীয় সাংবাদিকতা দিবস হিসেবে পালন করা হয়। আজকে আমাদের সংগঠন journalist association of Tripura national
নমস্কার। আজ তো আমাদের খুব খুশির দিন। আজকের দিনেই, আজকে 16ই নভেম্বর, আজকের দিনেই 1966-এ আমাদের press club of ইন্ডিয়ার সূচনা হয়েছিল। গভর্নমেন্ট অফ সরকারের পক্ষ থেকে ওনাকে স্বীকৃতি দেওয়া হয়েছিল আজকের দিনটাই। তো আজকে আমরা প্রেস দিবস, অর্থাৎ সাংবাদিক ভাইরা যারা আছে আমরা, আপনাদের জন্য আজকের সুখবর। আজকের দিনেই সরকার চিন্তা করেছিল যে সংবাদ মাধ্যম, যারা সাংবাদিকতার কাজ করেন, আমাদের ভাইরা, যারা বোনরা যারা কাজ করেন, তারা কিন্তু অত্যন্ত পরিশ্রম করেন, সমাজের জন্য কাজ করেন এবং ওনারা মানে বিনা উপার্জনে ওনারা কাজ করেন। সবচেয়ে বড় বিষয় এটা হলো যে সরকার যদি কোনো কাজ করেন, সরকারের গঠনমূলক সমালোচনা করার দায়িত্ব, অধিকার ওনাদেরকে দেওয়া হয়েছে, স্বাধীনতা দেওয়া হয়েছে এবং সমাজের আয়নাটা, সমাজ কীভাবে চলছে তার গতি প্রকৃতি ওনারাও নির্ধারণ করার দায়িত্ব ওনাদেরকে দেওয়া হয়েছে। তো আমি আজকের এই প্রেস ন্যাশনাল আমাদের journalist association of ত্রিপুরার পক্ষ থেকে যারা এসছেন আমাদের ধলাই জেলায়, ওনাদেরকেও ধন্যবাদ জানাই। বিশেষ করে যারা আছেন আমাদের সবাইকে ধন্যবাদ জানাই। তো আপনার মাধ্যমে বলতে চাই যে সংবাদ মাধ্যম একদম সমাজের অন্তিম ব্যক্তির হয়ে কাজ করে। এই সমাজের সবচেয়ে পিছিয়ে পড়া যে ব্যক্তি আছে, ওনাদেরকে সামনে সারিতে নিয়ে আসার জন্য ওনারা কাজ করেন। আমরাও ওনাদের থেকে অনেক কিছু শিখি। তাতে বলতে পারি যে আগামী দিন ওনাদের এই দায়িত্ব কর্তব্য সম্পর্কে সচেতন থাকবেন এবং সত্যনিষ্ঠার উপর সংবাদ পরিবেশন করবেন। এটি আমার একটা আলোচনা আপনাদের সঙ্গে এবং এখানে মিলিত হয়ে আমি নিজেকে খুব গর্বিত মনে করলাম। সবাইকে নমস্কার, ধন্যবাদ।
আজকে এখানে যারা এসেছে, অনেক দূর দূরান্ত থেকে আমার সাংবাদিক ভাই বোনরা, সবাইকে আমি প্রথমেই জাতীয় প্রেস দিবস উপলক্ষে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। জাতীয় প্রেস দিবস, প্রেস আমরা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, এই স্তম্ভকে সম্মান করা এবং এই স্তম্ভকে যাতে সবাই জানতে পারে, তার জন্য কিন্তু আমরা National Union of Journalist India, যেটা ভারতবর্ষের এক নম্বর সংগঠন, সেই অন্তর্ভুক্ত জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরা, সেই হিসাবে আমরা এখানে আজকে সমবেত হয়েছি। এবং আমাদের একটি উদ্দেশ্য, আমরা আমাদের যে সাংবাদিকতা, যে মান, সেই মানটা আমরা বজায় রাখবো। এবং আমাদের সবাইকে আজকের এই জাতীয় প্রেস দিবসের দিনে আমি একটি মানে বার্তা রাখতে চাইছি, আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। কে কি করছে, কে কি না করছে, সেটা দেখে আমাদের কোনো কিছু নেই। আমরা সবাই এক, আমরা সবাই সাংবাদিক। তো আমরা সবাইকে আমাদের মানে বোঝাতে হবে যে আমরা সবাই এক, আমরা সবাই একতা বজায় রেখে কাজ করব। আসুন, আজকে এই জাতীয় প্রেস দিবসের দিনে আমরা সবাই একটি মানে কি প্রতিজ্ঞা করি, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করব এবং সাংবাদিকদের যে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, এটাকে আমরা সম্মান জানিয়ে কাজ করব। 1966 সালে আজকের দিন 16ই November Press Council of India press দিবস হিসেবে স্বীকৃতি অর্জন করেছে এবং সেই পর থেকে কিন্তু আজকে এই মানে জাতীয় প্রেস দিবস সারা মানে ভারতবর্ষে আজকে মানে পালিত হচ্ছে। এই যে মানে National Union of Journalist India, ভারতবর্ষের যে 28টি রাজ্য রয়েছে, সেই 28টি রাজ্যে কিন্তু আজকে একাধিক কর্মসূচি হাতে নিয়েছে। সেই হিসাবে কিন্তু আমরা জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরার পক্ষ থেকে কিন্তু আজ ধলাই জেলা আমবাসাতে আমরা একটি মানে কর্মসূচি এসে গ্রহণ করেছি। এবং এখানে আজকে আমি মানে ধন্যবাদ মানে জ্ঞাপন করতে চাই, এখানে যিনি আমাদের মানে রয়েছেন, মানে ধলাই জেলার মানে যে বরিষ্ঠ সাংবাদিক কৃপেশ দা, তারপরে মানে প্রবীণ সাংবাদিক মানে লক্ষণ দেব মানে মহোদয়কে, এবং তার পাশাপাশি আমি অভিনন্দন জানাচ্ছি এখানে আরেকজন বরিষ্ঠ সাংবাদিক রয়েছেন কাজল বাবু, এবং আরো অনেকে রয়েছেন এখানে। এবং এখানে আমি মানে ধন্যবাদ মানে জ্ঞাপন করছি আমাদের journalist association of ত্রিপুরার সাধারণ সম্পাদক শ্রীযুক্ত মানে মিঠুন মানে আচার্য মানে মহোদয়কে, এবং তার পাশাপাশি আগরতলা থেকে এসছেন journalist association of ত্রিপুরার পক্ষ থেকে বিকাশ দাস এবং সত্যজয় মানে মজুমদার সহকারী সম্পাদক। তার পাশাপাশি কোকিলা মোহন চাকমা, মানে রুমা চাকমা সহ আরো অনেক। এবং আজকের এই জাতীয় প্রেস দিবসের মানে দিনে আবারও আমি বলছি, আমাদের একটি বার্তা, আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে এবং যেটা সত্য খবর, সেই সত্য খবর আমাদের সকল মানে রাজ্যবাসীর সামনে পেশ করতে হবে। তবে আমাদের সাংবাদিকতার মান বজায় থাকবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে নমস্কার।